আবাস যোজনার বাড়ি তৈরি নিয়ে গ্রামে গ্রামে ঘুরে উপভোক্তাদের কড়া বার্তা দিলেন সন্দেশখালীর BDO। বাংলা আবাস যোজনার ঘরের উপভোক্তাদের কড়া বার্তা দিলেন BDO। এক সপ্তাহের মধ্যে বাড়ি তৈরি শুরু না করলে টাকা ফেরত নিয়ে নেওয়া হবে। সন্দেশখালী 2 নম্বর ব্লকের BDO অরুণ কুমার সামন্ত বিভিন্ন পঞ্চায়েতের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে গ্রামে গ্রামে ঘুরলেন এবং যেসব উপভোক্তারা বাংলার আবাস যোজনার ঘরের টাকা পেয়েছে কিন্তু এখনো বাড়ি তৈরির কাজ শুরু করেনি, তাদেরকে কড়া বার্তা দিলেন। তিনি উপভোক্তাদের সরাসরি বলেন, এক সপ্তাহের মধ্যে বাড়ি তৈরির কাজ শুরু করতে হবে। এখনো পর্যন্ত BDO গ্রামে ঘুরে 1000 জন উপভোক্তা পেয়েছেন, যারা এখনো টাকা পেয়েছেন কিন্তু বাড়ি শুরু করেননি। যদিও এ বিষয়ে BDO অরুণ কুমার সামন্ত জানান, আমাদের সার্ভে চলছে, এখনো পর্যন্ত 1000 জন পেয়েছি। তাদেরকে বলা হচ্ছে খুব শীঘ্রই বাড়ি করে নেওয়ার কথা। তবে যেহেতু চৈত্র মাস, তাই অনেকেই নতুন বাড়ি তৈরি করতে চাচ্ছেন না। আবার এখানে বাড়ি তৈরির সামগ্রীগুলি একটু সমস্যা আছে। আমাদের উদ্দেশ্য টাকা ফেরত নেওয়া নয়, আমাদের উদ্দেশ্য কাজ করিয়ে নেওয়া।
ঠিক আছে, আমার কথাটা শুনে নিন। আপনার বাড়িতে আগেও তিন চারবার নক করে গেছে আমাদের স্টাফেরা, কিন্তু আপনারা বলেছেন যে ওই টাকায় বাড়ি করা যাবে না। ঠিকই বলেছেন যে ওই টাকায় বাড়ি করা যাবে না, ঠিক আছে। এবার গভর্নমেন্ট যে টাকাটা দিচ্ছে 1,20,000 টাকা, তার সঙ্গে আপনাকে কিছু যোগ করতে হবে, করে একটা মোটামুটি বাড়ি করতে হবে। ছাদ ঢালাই বাড়ি তো গভর্নমেন্ট করতে বলেনি আপনাকে, আপনাকে পাকা বাড়ি করতে বলেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা কিন্তু আর এক সপ্তাহ আপনাকে টাইম দেবো। এক সপ্তাহের মধ্যে আপনি তো বাড়ি করার যে একটা প্রস্তুতি লাগে, যে ইট নিয়ে আসা, বালি নিয়ে আসা, সিমেন্ট নিয়ে আসা।
মালগুলো তুলে নিয়ে এসে রেখে দেবো, বৈশাখ মাস ছাড়া তো আর চৈত্র মাসে বাড়ি করা যায় না।
আমার কথা শুনে নিন আপনি।
হ্যাঁ, মালগুলো তুলে নিয়ে
আমি এক সপ্তাহ পরে আসবো, আপনি যদি কোনো মালপত্র না নিয়ে আসেন তাহলে কিন্তু আমরা টাকা ব্যাক করাবো। এতদিন আনেননি কেন? 2.5 মাস হয়ে গেল। আজকে আপনি চৈত্র মাসের কথা কেন বলছেন?
মাল তুলে নিয়ে টাকা দেওয়া আছে গোলায়, মাল নিয়ে আসবে বলে ওই জন্য একটু অসুবিধা হচ্ছে।
চৈত্র মাস তো 2.5 মাস ধরে হয় না। হ্যাঁ, তাহলে চৈত্র মাসের কথা কেন কারণ দেখাবেন?
আর এই মেয়ের শরীর খারাপ ছিল, 1-1.5 লাখ টাকা খরচা করে এই মেয়ে দুটো দুটো অপারেশন করে নিয়ে এসেছে, ওই জন্য আমরা একটু অসুবিধার মধ্যে পড়ে আছি। হ্যাঁ, খুব অসুবিধার মধ্যে।
ঠিক আছে, আপনার এই অসুবিধার জন্যই আমি 2.5 মাস পরে এসেছি। না, এরকম এখনো এক্সাক্ট ফিগার আসেনি, এখনো তো আমাদের সার্ভে চলছে। মোটামুটি এখনো পর্যন্ত আমরা এরকম 1000 বাড়ি পেয়েছি যারা এখনো শুরু করেনি। কারণ চৈত্র মাস চলছে তো, একটা বাঙালিদের রিচুয়ালস আছে, চৈত্র মাসে নতুন কিছু শুরু করে না।
তাহলে 100।
তার ফলে অনেকে হয়তো ওয়েট করছে যে পয়লা বৈশাখ থেকে শুরু করবে আর কি। তো হবে এখানে কিছু মেটেরিয়ালসেরও ডেফিসিয়েন্সি আছে, তারপরে রাজমিস্ত্রি সাফিসিয়েন্ট পাওয়া যাচ্ছে না। তো সবকিছু কনসিডার করে আমি এক সপ্তাহ বলেছি, ওটা যদি এক সপ্তাহের জায়গায় 15 দিনও হয় তাহলে পয়লা বৈশাখও পড়ে যাচ্ছে, তখন আমরা আরো ভালো করে এ করতে পারবো। হ্যাঁ, আমাদের টার্গেট তো আর টাকা ফেরত নেওয়া নয়, আমাদের টার্গেট হচ্ছে লোককে বুঝিয়ে বাড়িগুলো করিয়ে নেওয়া।